নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ইংরাজিতে একটা কথা আছে, ডেথ স্টার্টস ফ্রম লেগ, অর্থাৎ মৃত্যু শুরু হয় কিন্তু পা থেকে। যদি আমরা আরেকটু গভীরভাবে এই কথাটা ভাবি তাহলে আমরা বুঝতে পারবো। বয়সকালে বিশেষত দেখা যায়, বিশেষত যারা ষাটোর্ধ্ব মানুষজন, তারা পড়ে যাচ্ছেন, পড়ে গিয়ে তাদের ফ্র্যাকচার হচ্ছে। ফ্র্যাকচারের সময় বেশ কিছুটা সময় কিন্তু তাদেরকে বিছানায় থাকতে হচ্ছে। বিছানায় থাকার কারণে তাদের নানা রকম সমস্যাও দেখা দিচ্ছে। এই যে অসুখটা, অর্থাৎ বয়স হলে পেশি শক্তি দুর্বল হয়ে যাওয়া এবং সেই কারণে তাদের এই যে পড়ে যাওয়া, এটা কিন্তু একটা মারাত্মক দিক। এই অসুখটার নাম হচ্ছে সার্কোপেনিয়া। এই সার্কোপেনিয়ার কারণে বহু মানুষ না বুঝে শুধুমাত্র বয়স হয়েছে বলে কখনো বাথরুমে পড়ে যান, কখনো মেঝেতে পড়ে যান এবং পড়ে যাওয়ার পর তাদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। কেউ সেরে উঠতে পারেন তাড়াতাড়ি, কারোর বহু সময় লাগে। তাহলে আমরা এই যে বয়সকালে পেশি শক্তির ক্ষয় বা পেশির জোর কমে যাওয়া, এই যে অসুখ, সেই অসুখ থেকে কিভাবে বাঁচতে পারবো, বিশেষত আমাদের যারা বাবা মা রয়েছেন, যারা গুরুজন রয়েছেন বা অনেকে নিজেরা যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন, তারাও জানুন যে কিভাবে বয়সকালে কিরকম জীবনযাত্রা, কিরকম খাদ্যাভ্যাস আপনারা মেনটেন করলে আপনারা ভালো থাকতে পারবেন, পেশির জোর বজায় রাখতে পারবেন। এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত অর্থোপেডিক সার্জন ডক্টর বিডি চ্যাটার্জিকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল health কেয়ারে আরো একবার আসার জন্য অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
নমস্কার। Thank you.
বিভিন্ন পড়ে যাওয়ার বিষয়, হাড়ের সমস্যা নিয়ে আপনার কাছে এর আগে আলোচনা করেছি, কিন্তু স্যার আমাদের যেটা মনে হয়েছে এই যে মানুষ বয়সকালে পড়ে যাচ্ছে, মেঝেতে পড়ে যাচ্ছে, বাথরুমে পড়ে যাচ্ছে, এর পিছনে একটা কারণ নিশ্চয়ই আছে। তো আমরা ভেবেছি আজকে সেই পেশির উপরে যে সমস্যা, যে জন্য মানুষের পড়ে যাওয়াটা যদি কোনোভাবে আটকানো যায়, তাহলে তো এই পরের যে সমস্যাগুলো তাহলে আমরা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবো। তার সার্জারি হবে না, তার দীর্ঘদিন বিছানায় থাকতে হবে না। সার্কোপেনিয়া, সার্কোপেনিয়া কি?
বহুকাল ধরে হাড়ের যে ভালো থাকার যে ব্যাপারটা, এটা নিয়ে আমরা বিবেচনা গবেষণা অনেক হয়েছে, কিন্তু মাসেলটা যে কতটা গুরুত্বপূর্ণ আর মাসেলকে হাড় থেকে আলাদাভাবে দেখাটাও যে ঠিক নয়, এটা আমরা কিন্তু সম্প্রতি রিয়েলাইজ করছি। আর এই যে সার্কোপিনিয়া যে কথাটা আপনি বললেন, এই ব্যাপারে যত আমাদের চিন্তাধারা, এটা কিন্তু এখন আমরা সম্প্রতি এটা করছি।
আমরা জানি যে হাড়ের যে সুস্থতা মানে বোন হেলথ, এটা অনেকটাই কিন্তু মাসেলের উপরে নির্ভরশীল। তার কারণ হচ্ছে যে হাড়ের যে পুষ্টি সেটা কিন্তু মাসেলের মাধ্যমেই আসে। যেখানে মাসেল হাড়ের উপরে আটকানো আছে বা অ্যাটাচ করা আছে, তার থ্রু দিয়ে পুষ্টিটা যায়। তো সেটা অনেকটা নির্ভর করে হাড়ের রক্ত সঞ্চালনের উপরে, কতটা হাড় এই কতটা মাসেলের মধ্যে রক্ত সঞ্চালন হচ্ছে। এবং মাসেল যেখানে শুকিয়ে যায় সেখানে এই রক্ত সঞ্চালনটা কমে যায়, আর ইভেনচুয়ালি হাড় কিন্তু তাতে খারাপ হয় এবং এফেক্টেড হয়। তো এটা তো একটা। দ্বিতীয়ত হচ্ছে যে মাসেল অ্যাকশন না হলে হাড়ের বৃদ্ধি হবে না। যখন মাসেল কন্ট্রাকশন হবে, হাড়ের ওপরে টান পড়বে বা হাড়ের ওপরে ফোর্সেস কাজ করবে, তখনই হাড়ের কিন্তু শক্তি বাড়বে, হাড়ের স্ট্রেংথ বাড়বে, হাড়ের ভলিউম বাড়বে, আর গোটা স্কেলিটনটা আরো মজবুত হবে। সেই জন্যে এই হাড়ের যে অসুখটা, এটা ডাইরেক্টলি হাড়কে এফেক্ট করতে পারে, সেটা অস্টিওপোরোসিস যেটাকে বলা হয়, কিন্তু অনেকটাই কিন্তু সার্কোপিনিয়া এই হাড়ের হেলথকে বিভিন্নভাবে খুব গভীরভাবেই এফেক্ট করে।
স্যার, তাহলে আমাদের যেটা মূল প্রশ্ন যে আমরা তো 60 ঊর্ধ্ব মানুষজন বা 50 ঊর্ধ্ব মানুষজন, তাদের অনেক সময় শুনে থাকি তারা পড়ে যাচ্ছেন, তাদের ইনজুরি হচ্ছে। এই যে মাসেলটা, এই মাসেলটা যে আমার খারাপ হচ্ছে, সেটা আমাদের বোঝার কোনো টেস্ট আছে, কোনো পরীক্ষা আছে?
কিছু কিছু পরীক্ষা আছে যেরকম যেগুলো করা যায়, মানে একটা ক্লিনিক্যাল সেটিং এ করা যায়, যেরকম এক পায়ে দাঁড়ানো, এটা একটা টেস্ট। পুরো হাতটাকে সামনে বাড়িয়ে ওয়েট লিফট করা, যেটা হাতের উপরে টেস্ট। তো এই যে মাসেল বা পেশি যে ক্ষীণ হওয়া, এটা একটা পার্টলি একটা এজিং প্রসেস, বয়সের সাথে সাথে এটা হয়। তার কারণ এটা অনেকটা হরমোনাল ইনফ্লুয়েন্স ওর উপরে ডিপেন্ড করে, আর আরো অনেকটাই ডিপেন্ড করে নিউট্রিশনের উপরে। এটার যে গুরুত্বটা এখন আমরা খুব প্রখরভাবে বুঝতে পারছি যে কতটা নিউট্রিশন কতটা রোল প্লে করে। বয়সের সাথে সাথে খাদ্যর মাত্রাটা কমে যায়, এক নম্বর, খিদে কমে যায়, আর অ্যাবজর্পশন যে পাওয়ারটা সেটাও কমে আসে। সেই জন্য খাওয়া সত্ত্বেও শরীরে অনেক সময় আমরা ঠিকমতো পুষ্টি পাই না বয়স হলে।
এটা তো একটা বিষয়। আর অন্য যে দিকটা আছে সেটা হচ্ছে যে কনভ্যালেসেন্স বা অসুস্থতার সময় কিন্তু মাসেল লস বেশ ভালো রকম হয়, কারণ সেটাও নিউট্রিশন ডিপেন্ডেন্ট। এবারে এই নিউট্রিশনের গল্পটা কিন্তু শুরু হয় বহু আগে, বাল্যকাল থেকে নিয়ে যুবক অবস্থায়, এবং তার তখন থেকেই কিন্তু নিউট্রিশনের ব্যাপারটা হয়। আমাদের দেশে নিউট্রিশনটা একটু ডেফিসিয়েন্ট, কারণ আমাদের এখানে যেটা হয় সেটা যে খুব বেশি মাত্রায় কার্বোহাইড্রেট আমরা খাই, আর পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং ফ্যাট খাওয়া হয় না। ভেজিটেরিয়ান ডায়েটই বলুন কি নন ভেজিটেরিয়ান ডায়েটই বলুন, এগুলো হয় না। আচ্ছা, আপনি যদি ইতিহাসের দিকে দেখেন তাহলে মানুষ কিন্তু প্রধানত হচ্ছে হান্টার, আর সেই দি আর্লি ম্যান যাকে বলি আমরা, প্রথম প্রথম যে মানুষ, তারা কিন্তু জন্তু জানোয়ার মেরে তাদের মাংস পুড়িয়ে সেটাকে খেত। তারা কিন্তু ভাত ডাল তরকারি খেত না। তো এই যে আমরা যে ফার্মিং, আমরা যে হান্টার থেকে ফার্মার হয়ে গেলাম, সেটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের শরীরটা তার জন্য তৈরি নয়। তো এই যে প্রচুর পরিমাণে ভাত বা চাল বা রুটি, আটা, এগুলো কিন্তু আমাদের ন্যাচারাল খাদ্য নয়, এটা আমরা খাই। আর অনেক অসুখ অ্যাকচুয়ালি এখন আমরা বুঝতে পারছি যে কোলেস্টেরলের জন্য নয়, এটা কিন্তু কার্বোহাইড্রেটের জন্য, এক্সেসিভ কার্বোহাইড্রেট ইনটেকের জন্য এই প্রবলেমটা হয়। যেখানে আমাদের খাদ্যটাতে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন আছে বা ফ্যাট আছে, বরং ইনফ্যাক্ট ফ্যাটটাও অতটা ক্ষতিকারক নয় যতটা হচ্ছে সুগারস আর কার্বোহাইড্রেট। তো আমাদের ছোটবেলা থেকেই ডায়েটে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট আমরা খেয়েছি, সেইভাবে আমরা প্রোটিন খাইনি। এখন সেটা একটা কন্ট্রিবিউটিং একটা ফ্যাক্টর হতে পারে যে আমাদের দেশে এত বেশি সার্কোপিনিয়া কেন, যে একটু বয়স হলেই আস্তে আস্তে মাসেল মাসটা পুরোপুরি কমতে থাকে। তো এখন বিভিন্ন রকম চিন্তাধারা আছে, বিভিন্ন রকম এখন উপায় আবিষ্কার হচ্ছে যাতে আমরা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট দিই, দিয়ে প্রোটিনের পরিমাণ বাড়াই। নিউট্রিশনাল অ্যাডভাইস এবং নিউট্রিশনাল সাপ্লিমেন্টেশন দুটো দিক, দুই দিক দিয়েই আমরা চেষ্টা করি যাতে প্রোটিনের পরিমাণটা আমরা বাড়াতে পারি, আমরা ফ্যাটের পরিমাণটা একটু বাড়াতে পারি, আর কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু কমাতে পারি। এইভাবে আমরা কিছুটা সার্কোপিনিয়াকে আটকাতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে এক্সারসাইজ। শুধু খাদ্য নিলেই হবে না, তার সাথে সাথে এক্সারসাইজ করতে হবে আর মাসেলকে পুরো অ্যাক্টিভ রাখতে হবে। আর মাসেল টোন যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দুটো জিনিস হবে, কারণ আমাদের এটাও দেখতে হবে যে মাস্কুলোস্কেলেটাল হেলথ আর অর্গান হেলথ, এই দুটো কিন্তু আলাদা কম্পার্টমেন্ট নয়, আর দুটোর মধ্যে অনেক বেশি লিঙ্ক আছে। কারণ musculoskeletal health is a reflection of Organ health. তো অনেক তো কিছুদিন পরে হবে কি, এই পুয়ার মাস্কুলোস্কেলেটাল হেলথটা কিন্তু অর্গানকেও এফেক্ট করবে, তখন নানান রকম অসুখ তখন দেখা দেবে। তো সুতরাং ভালো musculoskeletal health is a way towards good organ health. When we are talking about diabetes, kidney failures, lung problem, COPD, এই সমস্ত, এর জন্য কিন্তু মাস্কুলোস্কেলেটাল হেলথ ভালো থাকলে এটারও জন্য এটা প্রিভেন্টিভ হয়।
স্যার, পাশাপাশি এই যে আমাদের পেশি, এই পেশির সঙ্গে নার্ভের যোগাযোগটা কতটা থাকে বা কতটা গুরুত্বপূর্ণ, যেটার কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটে?
অবশ্যই দেখুন, যে কোনো মাসেল সক্রিয় হতে গেলে তাতে নার্ভ সাপ্লাইটা ঠিকঠাক বজায় রাখতে হবে। নার্ভেরও একটা নিউট্রিশন আছে। এখন ওভারঅল একটা নিউট্রিটিভ ডেফিসিয়েন্সি হলে নার্ভও এফেক্টেড হয়, এখন সেটাও কন্ট্রিবিউট করে পুয়ার মাসেল হেলথের উপরে, আর through poor muscle health poor bone health। তো গোটা জিনিসটাই কানেক্টেড। কিছু কিছু অসুখ আছে, যেমন ধরুন ডায়াবেটিস, এখানে ডায়াবেটিস নার্ভকে এফেক্ট করে, আর এটাকে ডায়াবেটিক নিউরোপ্যাথি বলা হয়। ডায়াবেটিক নিউরোপ্যাথি হলে মাসেল ওয়েস্টিং হয়, এটা আমরা দেখি। আর একটা সেন্ট্রিপিটাল ওবেসিটি বলে যেটাকে, যে বডির যে পেট বা এই সমস্ত অংশগুলো মোটা হয়ে যায়, হাত পা সরু হয়ে যায়। তো nerve health obviously is important, কিন্তু এটাকে ঠিক সেপারেট করা যায় না। মানে আপনি একটা প্রপার নিউট্রিশন নিলে, if you avoid, যেমন অ্যালকোহল, টোব্যাকো, এগুলো হচ্ছে নার্ভের জন্য ক্ষতিকারক। তো এগুলোকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে অবশ্যই আমাদের নার্ভের হেলথ আরো ভালো থাকবে।
একদম। তাহলে আমরা একটু সেই কথায় আসি যে আমাদের নিউট্রিশনটার মাধ্যমে কিভাবে আমাদের এই যে পেশির ক্ষয় সেটা সারাতে পারবো, এবং তারপর একটু লক্ষণ নিয়ে বিস্তারিতভাবে আসবো, কারণ একজন মানুষ পড়ে যাওয়ার আগে নিশ্চয়ই তার কিছু কিছু অসুবিধা বা লক্ষণ হয় বয়স বাড়ার সাথে সাথে, যার জন্য তার পেশিটা ক্ষয় হয়ে যাচ্ছে, সেটা একটু হলেও যাতে তিনি বুঝতে পারেন।
অনেকগুলো মেজারমেন্টস আছে, যেরকম মিড থাই মেজারমেন্টস। আপনি যদি থাইয়ের একটা টেপ দিয়ে মাপেন যে এটা কতটা সার্কামফারেন্স, তো এইটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার মাসেল কন্ট্রাক্ট করে যাচ্ছে কিনা বা ক্ষয় হচ্ছে কিনা। এটার এক স্ট্যান্ডার্ডস আছে, চার্টস আছে, সের সাথে আপনি তুলনা করে দেখতে পারেন। হাতের মাঝখানে মিড আর্ম সার্কামফারেন্স বলে। প্লাস কিছু কিছু টেস্ট, যেমন আমি বললাম যে এক পায়ে দাঁড়ানো টেস্ট, তারপরে হাঁটার যে একটা ফ্লো বা সাবলীলতা যেটা আছে এটা কমে যায়, তো হাঁটাটা ঠিক মতো হয় না, তখন একটা লার্চ বলি যেটা আমরা, যে এক পায়ে দাঁড়ালে অন্য দিকটা ঝুলে যায়, আবার এই পায়ে দাঁড়ালে এই দিকটা ঝুলে যায়, এই যে দুলে দুলে হাঁটা, এগুলো সমস্ত হচ্ছে লক্ষণ সার্কোপিনিয়ার। আর সার্কোপিনিয়ার থেকে কিন্তু আর্থ্রাইটিস অ্যাক্সেলারেট হয়, কারণ হাড়ের উপরে লোড বেশি পড়ে, যে শক অ্যাবজর্বার এফেক্টটা হয় না, তো এইভাবে এইটা প্রোগ্রেস করে। প্রত্যক্ষভাবে আপনি যদি দেখতে করতে চান তাহলে আপনি এমআরআই দেখতে পারেন। এমআরআই ধরুন আপনি থাইয়ের এমআরআই করলে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কতটা ফ্যাট আর কতটা মাসেল। অনেক সময় কি হয় যে মাসেলের পরিমাণটা কমে গিয়ে ফ্যাটের পরিমাণ বেড়ে যায়। তো the total volume remains the same, muscle কমে যায়, ফ্যাট বেড়ে যায়। তো যেটা তো is an adverse situation, কারণ ফ্যাটটা হচ্ছে লোড আর মাসেলটা হচ্ছে পাওয়ার, কিন্তু পাওয়ার কমে গেল, লোড বেড়ে গেল, তো এটা তো আমাদের জন্য ঠিক নয়।
বয়স্ক মানুষজন যাদের নিয়ে আজকে আমরা কথা বলছি, তারা কি খাবেন যাতে তার এই পায়ের জোরটা বাড়ে বা সার্কোপেনিয়াটাকে আটকাতে পারেন?
না, আমাদের দেখুন, একটা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খেতে হবে। এখন সেটা বিভিন্ন তার সোর্স আছে, যেরকম যারা নন ভেজিটেরিয়ান তারা মাংস বা চিকেন বলুন বা ফিশ বলুন, এই থেকে খেতে পারে। তারা দুধ নেওয়া উচিত, মিল্ক ডেয়ারি প্রোডাক্টসগুলোকে নেওয়া উচিত। আর যারা ভেজিটেরিয়ান তাদের জন্য তাহলে এই লেগুমিনাস প্লান্টস, যেরকম মটর হলো, বিনস হলো, হ্যাঁ এইগুলো অথবা সয়াবিন, এই ধরনের খাবার তাদের খাওয়া উচিত।
শুটি শুটি।
আর ভাত বা রুটির পরিমাণটা কমিয়ে এইসবের পরিমাণটা বাড়াতে হবে। কিছু আগে যেটা আমাদের বলা হতো যে অ্যানিম্যাল ফ্যাট খাওয়াটা ক্ষতিকারক, এখন আমরা জানি যে সেটা নয়, ঘি খাওয়াটা অত ক্ষতিকারক নয়, এটা শরীরের জন্য ভালো। প্লাস যেটা হচ্ছে যে ভিটামিনস, মানে আমাদের ওরা কারেক্ট ডোজে আমাদের ভিটামিনসগুলো নিতে হবে। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে ভিটামিন ডি, কারণ ভিটামিন ডি কাজ হচ্ছে অ্যাক্টিভেট হওয়া শরীরের মধ্যে, আর অ্যাক্টিভেটেড ভিটামিন ডি হচ্ছে একটা ক্যারিয়ার মলিকিউল। ওটা ক্যালসিয়াম যেটা আমাদের পেটের ইন্টেস্টাইন দিয়ে যাচ্ছে, সেটা ইন্টেস্টাইন থেকে তুলে নিয়ে রক্তের মধ্যে তাকে ট্রান্সপোর্ট করা। তো এটা হচ্ছে অ্যাক্টিভেটেড ভিটামিন ডির কাজ। তো সেই জন্য ভিটামিন ডিটা আমাদের খুব প্রয়োজন, সেটা ডেয়ারি প্রোডাক্ট থেকে পাওয়া যায়, রোদ্দুরে দাঁড়িয়ে থাকলে সেটা পাওয়া যায়। Vitamin C reparative processes of the বডিতে কাজ দেয়, সেটা ভিটামিন সি যেরকম আপনি সাইট্রাস ফ্রুটস মানে লেবু জাতীয় যত ফ্রুটস আছে সেখান থেকে আপনি পাবেন। ভিটামিন ই এটাও খুব খুব ইম্পর্টেন্ট। ভিটামিন ইটাও যে is a fat soluble vitamin, এটাও নন ভেজিটেরিয়ান ফুড বা ডেয়ারি প্রোডাক্টস থেকে পাওয়া যায়। আর একটা বয়সের পরে আমার মনে হয় একটা সাপ্লিমেন্টেশন করাটা থ্রু নিউট্রাসিউটিক্যালস, এখন যেটা অনেক এমফাসিস দেওয়া হচ্ছে on not pharmaceuticals but nutraceuticals, নিউট্রাসিউটিক্যালসটা নেওয়াটাও আমার মনে হয় is a good idea, protein R nutraceutical combination.
Sir, আরেকটা হচ্ছে যে ডিম, এই ডিম খাওয়ার ব্যাপারে যথেষ্ট পরিমাণে বিতর্ক রয়েছে।
হুম হুম হুম
তার কারণ অনেকেই মনে করেন যাদের হাই কোলেস্টেরল রয়েছে বা এই ধরনের সমস্যা রয়েছে তাদের ডিম খেলে ক্ষতি। তো বয়স্ক মানুষরা তো ডিম থেকে একটা ভালো পরিমাণ প্রোটিন পান, অনেকে কিন্তু তারা ভয়ে চাইলেও খেতে পারেন না।
না, এটা একটা অ্যাকচুয়ালি মিসকনসেপশন। মাঝে বলা হতো যে ডিমের হলদেটা খেতে নেই, ডিমের শুধু সাদাটা খেতে হয়। তো এখন বর্তমান যে চিন্তাধারা বলে যে না, গোটা ডিমটাই আপনি খেতে পারেন। আর কোলেস্টেরলের মাত্রার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোলেস্টেরলের রেশিও। এখন বহু রকম কোলেস্টেরল আছে, Very low density cholesterol, low density cholesterol আর হাই ডেন্সিটি কোলেস্ট্রল, HDL। আর HDL কোলেস্ট্রলটা অ্যাকচুয়ালি হচ্ছে ভালো, এটা is called good cholesterol. এবারে তো আমরা যেটা দেখি যে আমরা যে রেশিওটা এই হাই ডেন্সিটি কোলেস্ট্রল আর VLDL, very low density cholesterol, এইসবের যে রেশিওটা, এটা কিন্তু more important than the absolute value of cholesterol. তো সেই কারণে আমরা এখন কোলেস্ট্রল নিয়ে অতটা চিন্তিত নই যতটা আমরা আগে ছিলাম। যেটা অ্যাকচুয়ালি চিন্তার বিষয়, সুগারটা আমাদেরকে রেস্ট্রিক্ট করতে হবে, আমাদের পরিমাণ কমাতে হবে। সুগার খাওয়াটা বিশেষ করে বয়স্ক লোকেদের জন্য এটা ভালো না, তো সেটা আমাদের কমাতে হবে। এখন আমরা এটাও বুঝতে পারছি যে আমাদের শরীরের যে মেটাবলিজম, তাতে যেমন ব্রেনটা কিন্তু পুরোপুরি গ্লুকোজ বা সুগারের উপরে ডিপেন্ডেন্ট, তারা মেটাবলিজম ওখান থেকে পায়। কিন্তু হার্টটা কিন্তু ফ্যাটি অ্যাসিডের উপর ডিপেন্ড করে, হার্টটা সুগারের উপর ডিপেন্ড করে না। তো সুতরাং আমাদের এই নিউট্রিশনের এখন অনেক নতুন নতুন চিন্তাধারা আসছে যে বেশি কার্বোহাইড্রেট খাওয়া বা সুগার খাওয়াটা ঠিক নয়, আর আমাদের পরিমাণে প্রোটিন আর ফ্যাট বাড়াতে হবে।
স্যার, আপনি আরেকটা কথা বললেন যে সার্কোপেনিয়া থাকলে সেটা আমাদের অস্টিও আর্থ্রাইটিসের যে চান্সেসটা সেটাকে বাড়িয়ে দেয়, সেটা কিভাবে?
আমার তো মনে হয় দেখুন যে অস্টিওআর্থ্রাইটিসটা তো একটা ইভলভিং প্রসেস, ওটা তো অনেক বছর ধরে আস্তে আস্তে ওটা ডেভেলপ করে। তো ওর প্রথম যে ট্রিগারটা কিন্তু হচ্ছে সার্কোপেনিয়া, কারণ আমাদের যে থাইয়ের যে মাসেলগুলো, সেই মাসেলগুলো নিকে প্রোটেক্ট করে, হাঁটুকে প্রোটেক্ট করে। এবারে এগুলো যখন শুকিয়ে যায় because of sarcopenia, সেটা একটা ন্যাচারাল প্রসেস হতে পারে, এজিং প্রসেস হতে পারে, বা একটা মানে একটা ডিজিজ প্যাটার্নের জন্য হতে পারে। যারা ধরুন কিছু কারণে, যেমন স্ট্রোক হলো বা ডায়াবেটিস হলো বা কিছু কারণে তারা বেডরিডেন হয়ে গেল, ডিসইউজ যেটা হলো, এইসব কারণেও সার্কোপেনিয়া হয়। তো ওইটাই হচ্ছে ট্রিগার। যখন যেটা হয় এই শক অ্যাবজর্পশন অ্যাকশনটা চলে যায় আর পুরো লোডটা তখন জয়েন্টের মধ্যে দিয়ে যায়, তখন ঘর্ষণ বেশি হয় আর কার্টিলেজটা উড়ে যায় তখন, আর জয়েন্টের মধ্যে ডিফর্মিটি চলে আসে। তো definitely it plays a role. আচ্ছা, আর আমরা যেটা দেখি যে আর্থ্রাইটিসের আপনি যদি প্রথম সাইনটা দেখেন, প্রথম যখন তার হয়তো হাঁটু ঠিক আছে কিন্তু সে আর্থ্রাইটিসের দিকে যাচ্ছে, প্রথম সাইনটা হচ্ছে wasting of vastus medialis muscle. এটার মানে হচ্ছে, যদি আমি এটাকে একটু বোঝাবার চেষ্টা করি, যে হাঁটুর ইনসাইড মানে ভেতরের দিকে দেখবেন একটা মাসেল বাল্জ আছে, এটা হচ্ছে ভ্যাস্টাস মিডিয়ালিস মাসেল। এটা হাঁটুর শেষ জায়গায় ওটা কন্ট্রাক্ট করে। তো আপনি দেখবেন যে প্রথমে এইটা ওয়েস্ট হয়ে যায়, এই জায়গাটা সরু হয়ে যায়। That is the first sign of knee osteoarthritis. তো that is why যে মাসেল টোনটাকে মেনটেন করা এতটাই দরকার। তার জন্য স্পেসিফিক এক্সারসাইজেস খুব ইম্পর্টেন্ট, যেরকম আইসোমেট্রিক এক্সারসাইজেস, কোয়াড্রিসেপস ড্রিল, তারপরে aerobic exercises, এই সমস্ত এক্সারসাইজ ওই জন্য এত ইম্পর্টেন্ট, কারণ এক্সারসাইজে তো ডাইরেক্টলি মাসেলকে কিছু হতে, সরি, এক্সারসাইজে ডাইরেক্টলি হাড়কে তো এফেক্ট করছে না, কিন্তু exercises are building up muscle and এই মাসেল কিন্তু হাড়কে প্রোটেক্ট করে রাখে।
আরেকটা বিষয় স্যার, এক্সারসাইজের একটা বিরাট রোল আছে, তাহলে বুঝতে পারছি যে সার্কোপেনিয়া আটকাতে।
হুম হুম হুম
আরেকটা বিষয় স্যার, এই যে পুরুষ বা মহিলা কাদের সার্কোপেনিয়ার হওয়ার যে সম্ভাবনাটা বেশি থাকে?
এই sarcopenia can affect both sexes, মানে এটা যে যেরকম অস্টিওপোরোসিস মতো নয়, অস্টিওপোরোসিস যেরকম আমরা মহিলাদের বেশি দেখি আর পুরুষদের একটু কম দেখি আর বেশি এজে দেখি, সার্কোপিনিয়া can affect both. আমাদের দেশে এখনো মহিলাদের নিউট্রিশনাল স্ট্যাটাসটা একটু ইনফিরিয়ার, সেই কারণে হয়তো আমরা সার্কোপিনিয়া মহিলাদের একটু বেশি দেখি। আর একটা ওবেসিটি ট্রেন্ডও মহিলাদের বেশি, সেটা হয়তো একটা কারণ হতে পারে, কিন্তু সেরকম ভাবে এখানে খুব একটা সেরকম ডিফারেন্সিয়েশন নেই।
স্যার লাস্ট যেটা প্রশ্ন, যে ওবেসিটির জন্য বা অন্যান্য অসুখের থেকে আটকাতে আপনারা সবসময় এক্সারসাইজ করার কথা বলেন, কিন্তু বয়স হলে বিভিন্ন কারণে একটা ক্লান্তি বোধ হয়, একটা অবসাদ বোধ হয়, চান না অনেকে একটু হাঁটতে বা একটু যোগা করতে, তো এই জায়গাটা যদি কেউ কাটিয়ে উঠতে পারেন তাহলে কি সার্কোপেনিয়া প্রতিরোধ করা সম্ভব?
হুম হুম দেখুন, এক্সারসাইজ কিছুটা প্রয়োজন। এক্সারসাইজ না করলে আপনি মাসেলের হেলথ মেনটেন করাটা একটু কঠিন। তো দুটো ব্যাপার আছে, একটা তো হচ্ছে নিউট্রিশন, আরেকটা হচ্ছে এক্সারসাইজ, আর তৃতীয়টা হচ্ছে lifestyle management, avoidance of alcohol, avoidance of tobacco and other narcotic products. তো এই তিনটে হচ্ছে main stage of treatment. Exercise তো কিছুটা, একবার এক্সারসাইজ না করলে তো it is not desirable.
মোটামুটি কতক্ষণ দিনে?
I would say একটা অ্যাভারেজ নিলে it is very highly variable, ইন্ডিভিজুয়ালের উপর ডিপেন্ড করে। সেই that is the role the trainer, যে ও ইন্ডিভিজুয়ালাইজ করবে এক্সারসাইজ প্রোগ্রামটাকে। তো মোটামুটি average you can say about 45 minutes a day is necessary. তার সাথে ডায়েটিং করতে হবে। ওয়েট লস করার most effective thing is dieting. আর আজকাল যেটা এখন is becoming wide spread and popular, সেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। যে বডির দুটো মেটাবলিক স্টেট আছে, একটা হচ্ছে অ্যানাবলিক, একটা হচ্ছে ক্যাটাবলিক। অ্যানাবলিকে আমরা ফ্যাট তৈরি হয় আর ক্যাটাবলিকে ফ্যাট জ্বলে যায়। তো আমাদের যেটা করতে হবে যে আমাদের বডিকে ক্যাটাবলিক স্টেটে নিয়ে যেতে হবে। সেটার মানে হচ্ছে আমাদের অনেকক্ষণ ধরে আমাদের খালি পেটে থাকতে হবে, যেখানে আমরা নিউট্রিশন বাইরে থেকে নিচ্ছি না। এবার তাতে হবে কি যে বডির যে ফ্যাটটা সেটা বডি নিজে নিজেই ডিজলভ করে। সেই কারণেই বলা হয় যে অ্যাটলিস্ট 12 to 14 hours আপনাকে উইদাউট ফুড থাকতে হবে কোনো না কোনো সময়। তো এইটা এখন নতুন টেকনিক হচ্ছে ওয়েট কমানো।
হ্যাঁ, এটা সহজভাবে তাড়াতাড়ি কমে যাওয়ার একটা পদ্ধতি ইন্টারমিটেন্ট ফাস্টিং।
তাড়াতাড়ি মানে দেখুন, খুব তাড়াতাড়ি ওয়েট কমানোটাও ঠিক নয়, এটা একটা সার্টেন রেটে করতে হবে। You cannot set unrealistic targets. তো তবে হ্যাঁ, it is a good way of doing it.
অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনার কাছে শুনলাম।
Thank you.
তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের বয়সকালে যে পায়ের জোর বা পেশির জোর যদি কমে যায় তাহলে আমাদের কি কি ভয়ঙ্কর সমস্যা হতে পারে, যেটা আপনার জীবনটাকে একদম পুরো এলোমেলো করে দিতে পারে। তাই সময় থাকতে যদি আমরা এই বিষয় নিয়ে একটু সচেতনতা গড়ে তুলতে পারি এবং এই বিষয়গুলো মেনে চলতে পারি, এই ধরনের খাবার দাবার এক্সারসাইজগুলো ফলো করতে পারি, তাহলে অবশ্যই আমরা পেশির জোর যেমন বাড়াতে পারবো, সেই রকম ভাবে এই ফ্র্যাকচার বা এই ধরনের যে বড় বড় জটিল সমস্যাগুলোকেও খুব সহজে মোকাবিলা করতে পারবো। আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা সেই প্রশ্ন লিখে পাঠান, আমরা নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর দেবো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
নমস্কার। নমস্কার।